আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Dubai visa নিয়ে আসলে অনেকের অনেক রকম মিশ্র প্রতিক্রিয়া আছে। সো যেটি আমি আগেও বলেছিলাম আগের ভিডিওগুলোতে, সেটি হচ্ছে দুবাইতে হাই প্রফেশন ভিসা ছাড়া সব ধরনের ভিসা এখন বন্ধ আছে। তো হাই প্রফেশন ভিসা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করছেন যে আসলে হাই প্রফেশন ভিসা হচ্ছে না বা এটা বের হচ্ছে না, অনেকের সার্টিফিকেট থাকা সত্ত্বেও রিজেক্ট হচ্ছে। সো জাস্ট আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল উদাহরণ দিব এবং আমি এর আগেও বলেছিলাম আমরা অনেকগুলো ভিসা করেছি এবং হচ্ছে গতকালকে আমাদের দুইজন তারা হচ্ছে যে বাংলাদেশ থেকে এসেছে। জাস্ট প্রথমে হচ্ছে যে ওনাদের পাসপোর্টটা আমি দেখাই। এটি হচ্ছে গতকালকে যে ইমিগ্রেশন থেকে হয়ে এসেছে এবং দুবাইতে তারা প্রবেশ করেছে। আমি হচ্ছে যে দুবাই যে সিলটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে। আর আমাদের এই যে ভাই এসেছে, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন আসছেন বলেন?
গতকালকে।
গতকালকে। আচ্ছা, আপনার আসার ফুল প্রক্রিয়াটা বলেন। মূলত হচ্ছে যে Feni থেকে এসেছে, উনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছে Feni কলেজ থেকে এবং হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমার সাথে যোগাযোগ করেছে, বিশেষ করে Dubai visa যখন থেকে বন্ধ। তো যখনই হাই প্রফেশন ভিসা চালু হয়েছে তখন আমি ওনাদেরকে বলেছিলাম। তো বলার পরে প্রসেসিংটা হয়েছে, স্টেপগুলো একটু বলেন।
আমি আসলে সুমন ভাইয়ের সাথে ভিসা যখন বন্ধ ছিল কয়েক বছর আগ থেকে যোগাযোগ করছিলাম। লাস্টে ভিসা বলার পরে ভাইয়ের সাথে আবার যোগাযোগ করার পরে সার্টিফিকেটগুলো বের গেছে, বিদেশে পাঠাইছি, উনি রেজিস্টার করাইছে, মোফা করাইছে। তারপরে বিষয়টা খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
হওয়ার পরে
মাঝখানে হওয়ার পরে ঈদের লং বন্ধ আমাদের দেশে ছিল, প্রায় 15 দিনের ছুটি ছিল। ওগুলোর কারণে আবার একটু আসতে লেট হয়ে গেছে। আমার কিছু ফাইন্যান্সিয়াল সমস্যা ছিল, এই জন্য আসতে একটু দেরি হয়েছে, নাহলে আরও আগে আসতাম।
ওখানে ভিসা হওয়ার পরে তারপর আপনি ইয়ে করেছেন, বিএমইটি ট্রেনিং করে।
বিএমইটি ট্রেনিং করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে।
না, সো ভিউয়ার্স, আপনারা দেখেছেন উনি গতকালকে এসেছে এবং পাসপোর্টে দেখাচ্ছি। আরেকজন ভাইও আছে, উনিও সামনে বসে আছে, যদিও ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে যে বার্তাটা দিতে চাচ্ছি যে অরিজিনাল যদি আপনাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এখন দুবাই আসা যাবে। হ্যাঁ, অনেকে হয়তোবা আপনারা বলছেন যে আপনাদের সার্টিফিকেট থাকা সত্ত্বেও ভিসা রিজেক্ট আসছে অথবা ভিসা হচ্ছে না। এখানে কয়েকটা রিজন আছে। প্রথমত হচ্ছে যে যারা আপনাদের ভিসা করছে, আপনার যখন ভিসা সাবমিট করা হয় আপনার প্রফেশনের সাথে আপনার এইজের একটা মিল থাকতে হবে। সাপোজ দেখা গেল যে আপনি রিসেন্টলি আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন 1 বছর আগে বা 2 বছর আগে, সো আপনাকে দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা পজিশন, ফাইন্যান্স ম্যানেজার অথবা আপনার এমডি অথবা আপনার জেনারেল ম্যানেজার, এই টাইপের পজিশন দিলে তখন কিন্তু ইমিগ্রেশন থেকে সেগুলো রিজেক্ট চলে আসে, কারণ আপনার এজের সাথে আপনার যে প্রফেশন আছে সেটা ম্যাচ করে না। তাছাড়া আসলে অনেকে আসলে Dubai হাই প্রফেশন যে ভিসা কিভাবে করতে হয় সেই প্রক্রিয়াটাও জানে না। অনেকে মনে করে যে ওয়াস্তা দিয়ে করে ফেলবে বা যেটাকে ওয়াস্তা দিয়ে করে সেটাই হাই প্রফেশন ভিসা। মূলত হাই প্রফেশন ভিসা হচ্ছে যাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে, অরিজিনাল সার্টিফিকেট আছে, তাদেরই ভিসা হচ্ছে এবং আপনার ওই কোম্পানির আন্ডারে প্রফেশন যেটা দিবে সেটা যেন তার এজের সাথে ম্যাচ করে। এখন বেশিরভাগ মানুষ এখানে যারা আছে অনেকে জানেও না এটা, এখানে মোপা করতে হয়, তারপর বাংলাদেশ থেকে অ্যাটাস্টেশন করতে হয়, তারপর হচ্ছে যে আপনার সার্টিফিকেট তার বয়সের সাথে ম্যাচ করে প্রফেশন দিতে হয়। যে দেখা গেলো যে হাই প্রফেশন অনেকগুলো পোস্ট আছে, সেই পোস্টটা যেন তার বয়সের সাথে ম্যাচ করে, ওই ধরনের পোস্ট দিয়ে তারপরে যদি ভিসার জন্য অ্যাপ্লাই করা হয় তারপরে ভিসা হবে। এবং ভিসা হওয়ার পরে বাংলাদেশে কিছু আপনার ইয়ে আছে, যেমন আপনার বিএমইটি করতে হয়, ট্রেনিং করতে হয়। আপনার বিএমইটি কার্ড পাওয়ার পরে ইজিলি আপনারা আসতে পারবেন। ওনারা গতকালকে এসেছে, আসার পরে কোনো ধরনের সমস্যা হয়নি, আর হওয়ার কথাও না, বৈধ প্রক্রিয়া দিয়ে, বৈধ প্রক্রিয়ার মাধ্যমে তারা এসেছে। সো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আসলে মানুষ অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আসলে যে হয়তোবা যেটা করছে না, যেটা জানে না, সেটা নিয়েও সে একটা মন্তব্য করে দিচ্ছে বা বলছে যে হচ্ছে না। আমি সাপোজ দেখা গেলো যে আমরা ফ্রি জোনের ভিসা করি না, কেউ যদি আমাকে প্রশ্ন করে যে ভাই ফ্রি জোনের ভিসা হচ্ছে কিনা বা হবে কিনা বা করতে পারবেন কিনা, আমি ডিরেক্টলি বলে দিই যে ভাই আমরা ওইটা নিয়ে কাজ করছি না, যারা কাজ করে তাদের সাথে কথা বলেন। সো এখানে অনেকেই আছে যারা যেটা করে না সেটা নিয়েও মন্তব্য করে, বা যেটা জানে না সেটা নিয়েও মন্তব্য করে। সো আপনারা যারা প্রপার ইনফরমেশন চাচ্ছেন আপনারা যাচাই করবেন, ইয়ে করবেন, বিভিন্ন এজেন্সির সাথে কথা বলবেন এবং যারা যেটা নিয়ে কাজ করছে তাদের সাথে ওই বিষয়টা নিয়ে কথা বলবেন, তাহলে আপনি প্রপার ইনফরমেশন পাবেন। ধন্যবাদ সবাইকে।